প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বর্ধমানইউনিভার্সিটি বিএ সেকেন্ড সেমিস্টার দর্শন মেজর এবং মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হল, বৈশেষিক মতে সামান্য পদার্থ ব্যাখ্যা করো। সামান্য পদার্থ জগতের ব্যাখ্যার জন্য বৈশেষিক স্বীকৃত সপ্ত পদার্থের মধ্যে অন্যতম হল সামান্য। সামান্য শব্দটির সাধারণ অর্থ হল একাধিক বস্তুর সমান ধর্ম। বহু বস্তুর মধ্যে যে ধর্ম থাকে তাই সমান ধর্ম। যেমন মনুষ্যত্ব হল সকল মানুষের সমান ধর্ম বা গোত্র হল সকল মানুষের সমান ধর্ম। ন্যায় বৈশেষিক মতে সামান্য ব্যক্তি থেকে ভিন্ন নিত্য বস্তুস্বরূপ। ব্যক্তি সামান্যের আশ্রয় বা অধিষ্ঠান হলেও সামান্য ব্যক্তির অতিরিক্ত নিত্য পদার্থ। এই পদার্থ একই জাতীয় একাধিক বস্তুর মধ্যে বর্তমান সাধারণ ধর্ম। সাধারণ ধর্মের জন্য একাধিক বস্তু একই জাতীয় বলে প্রতিভাত হয়, তাই সামান্যকে অনুগত প্রতীতির হেতু বলা হয়। যেমন রাম, শ্যাম, যদুর মধ্যে অনেক পার্থক্য থাকা সত্ত্বেও এদের আমরা মানুষ শব্দের দ্বারা বুঝে থাকি। একে বলা হয় অনুগত ব্যবহার। এই অনুগত ব্যবহার সম্ভব হয় অনুগত প্রতীতির জন্য। বৈশিষ্ট্য। সামান্যের তিনটি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যথা নিত্যত্ব, একত্ব ও অনেক বৃত্তিত্ব। প্রথমত, সামান্য পদার্থটি নিত্য, অর্থাৎ সামান্যের উৎপত্তিও নেই, বিনাশও নেই। বিশেষ বিশেষ মানুষের উৎপত্তি ও বিনাশ আছে, কিন্তু মনুষ্যত্ব উৎপত্তি ও বিনাশ নেই। কোনো একটি মানুষের উৎপত্তির সঙ্গে সঙ্গে সেই মানুষটির মনুষ্যত্বের উৎপত্তি হয় না, কারণ ওই মানুষটির উৎপত্তির পূর্বে যে মানুষ উৎপন্ন হয়েছে তাতেও মনুষ্যত্ব আছে। আবার ন্যায় বৈশেষিকরা বলেন, যদি সকল মানুষ মারা যায় তাহলেও মনুষ্যত্ব বিনষ্ট হবে না। ব্যক্তির বিনাশে সামান্য কালাশ্রিত থাকে। বৈশেষিকরা বলেন, সামান্যের উৎপত্তি স্বীকার করলে প্রতিটি ভিন্ন ভিন্ন ব্যক্তি বা বস্তুতে ভিন্ন ভিন্ন সামান্য স্বীকার করতে হয়। কোনো একটি ব্যক্তির বিনাশে ওই ব্যক্তিতে সামান্য আশ্রিত হতে না পারায় ওই ব্যক্তিতে আমরা আর ওই সামান্যকে প্রত্যক্ষ করতে পারি না, কিন্তু অন্য কোনো অস্তিত্বশীল ব্যক্তিতে সহজেই ওই সামান্যকে প্রত্যক্ষ করা যায়। আবার ন্যায় বৈশেষিক মতে পরমাণু বিশেষ, আকাশ, সমবায় প্রভৃতি নিত্য হওয়ায় পরমাণু প্রভৃতিতে নিত্যত্ব থাকে।
দ্বিতীয়ত, সামান্য অনেকা অনেকানুগত, অর্থাৎ সামান্য একই সময়ে অনেক পদার্থে বিদ্যমান, যেমন একই মনুষ্যত্ব একই সময়ে সকল মানুষের মধ্যে আছে। তৃতীয়ত, সামান্য অনেক পদার্থে এক বিশেষ সম্বন্ধে থাকে, সেটি হলো সমবায় সম্বন্ধ। এই সমবায় সম্বন্ধ হলো এমন দুটি পদার্থের সম্বন্ধ যারা তাদের উভয়ের বিদ্যমান অবস্থায় পরস্পরকে ছেড়ে থাকতে পারে না, যেমন মনুষ্যত্ব সমবায় সম্বন্ধে বিভিন্ন মানুষে থাকে, ঘটত্ব সমবায় সম্বন্ধে সকল ঘটে থাকে। সামান্যের প্রকারভেদ। ন্যায় বৈশেষিক মতে ব্যাপকতা অনুসারে সামান্য পর ও অপর ভেদে দুই প্রকার। তবে বিশ্বনাথ, ন্যায় পঞ্চানন ও ন্যায় বৈশেষিক সম্প্রদায়ের কোনো কোনো দার্শনিক পরাপর নামক তৃতীয় এক প্রকার সামান্য স্বীকার করেছেন। পর সামান্য, যে সামান্য সমস্ত জাতির ব্যাপক, যে জাতিকে অন্য কোনো জাতির অন্তর্ভুক্ত করা যায় না তাকে পরসামান্য বলা হয়, যেমন সত্তা। সত্তা সামান্যের ব্যাপকতা সবচেয়ে বেশি। সত্তা সামান্য দ্রব্য, গুণ ও কর্মে থাকে। অপর সামান্য, যে জাতি সর্বাপেক্ষা কম ব্যাপক বা কেবল ব্যাপ্য, যে জাতির অন্তর্ভুক্ত আর জাতি থাকে না তাকে অপর সামান্য বলা হয়, যেমন ঘটত্ব। পরাপর সামান্য, যে সামান্য কোনো এক সামান্যের তুলনায় ব্যাপ্য আবার কোনো এক সামান্যের তুলনায় ব্যাপক তাকে পরাপর সামান্য বলা হয়। অর্থাৎ পর ও অপর সামান্যের মধ্যবর্তী জাতির নাম পরাপর সামান্য, যেমন দ্রব্যত্ব। মোট কথা, যা ব্যাপক সামান্য তা পর এবং যা ব্যাপ্য সামান্য তা অপর। এখানে দ্রব্যত্ব জাতির সত্তা জাতির তুলনায় ব্যাপ্য বা কম জায়গায় থাকে এবং ঘটত্ব জাতির তুলনায় ব্যাপক বা বেশি জায়গায় থাকে। সামান্য প্রসঙ্গে অন্যান্য দার্শনিক মত। সামান্য বা সাধারণ ধর্ম সম্বন্ধীয় সমস্যা একটি অতীব গুরুত্বপূর্ণ দার্শনিক সমস্যা। প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো থেকে শুরু করে পাশ্চাত্যের বিভিন্ন দার্শনিক এই সমস্যার ওপর আলোকপাত করেছেন। ভারতীয় দর্শনেও এই সমস্যার গুরুত্ব বিশেষভাবে লক্ষ্য করা যায়। বৌদ্ধ, জৈন, বেদান্ত, ন্যায় বৈশেষিক প্রভৃতি সম্প্রদায় নিজ নিজ দৃষ্টিভঙ্গি থেকে সামান্য সম্পর্কীয় মতবাদ প্রতিষ্ঠা করেছেন। ভারতীয় দর্শনে সামান্য সম্পর্কীয় তিনটি মতভেদ হল বৌদ্ধ সমর্থিত অপোহবাদ বা নামবাদ, জৈন সমর্থিত প্রত্যয়বাদ এবং ন্যায় বৈশেষিক সমর্থিত বস্তুবাদ। বেদান্ত সম্প্রদায় এই বিষয়ে মূলত জৈন সম্প্রদায়ের অনুগামী এবং মীমাংসা সম্প্রদায় মূলত ন্যায় বৈশেষিক সম্প্রদায়ের অনুগামী।